গ্রামীণ লোকজ সংস্কৃতির চিরচেনা রূপ যেন ধরা দিল কোলাহল আর যান্ত্রিক এই মহানগরীতে। নাগরদোলা আর বায়োস্কোপ যেন তরুণ তরুণীদের ফিরিয়ে নিল ফেলে আসা সেই শৈশবে। গ্রামীণ আমেজে দিনব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পালন করা হলো বসন্ত বরণ ১৪৩১। ষষ্ঠবারের মতো সাংস্কৃতিক সংসদের এই আয়োজনের মূল লক্ষ্য হচ্ছে তরুণ প্রজন্মের মাঝে গ্রামীণ সংস্কৃতিকে ধারণ করা।
নাগরদোলা, পুতুল নাচের আসর কিংবা বায়োস্কোপ, গ্রাম বাংলার সেই উৎসব আমেজ দেখা মিলল যান্ত্রিক আর কোলাহলের এই শহরে। ক্ষণিকের জন্য অনেকেই হারিয়ে গেলেন ফেলে আসা সেই শৈশবে। সোমবার গ্রামীণ আবহে বাহারি আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পালিত হল বসন্ত উৎসব। এই উৎসবে আলোচনা, গুণীজন সম্মাননা ছাড়াও ছিল হাওয়াই মিঠাই, জিলাপি সহ গ্রামীণ নানা মুখরোচক খাবারের আয়োজন। লোকজ মেলা সহ ছিল বর্ণাঢ্য গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠান।
গ্রামীণ সাজে আমাদের ভার্সিটিকে আমরা দেখতে পারতেছি, এই বিশ্ববিদ্যালয় এক অন্যরকম সাজে সেজে উঠেছে। এটা প্রত্যেক বছরই হোক এই আশা ব্যক্ত করছি।
আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এর আগে কখনো বায়োস্কোপ কিংবা পুতুল নাচ দেখিনি, ফর the first time, তাও আবার টিএসসিতে।
হ্যাঁ, এইটা হ্যাঁ।
এটা অনেক বেশি মজার ছিল আমার কাছে।
বায়োস্কোপ গানটা খুব গাওয়া হয়, শোনা হয়, কখনো সামনাসামনি দেখা হয়নি, তো এসে এখানে দেখে খুবই ভালো লাগছে আসলে।
এই যে বায়োস্কোপ, পুতুল নাচ, আমার এই ছোট্ট জীবনে প্রথমবার দেখা। ভালো, সুন্দর। আমরা চাই সামনে আরো এরকম গ্রামীণ উৎসব হোক, আমরা নতুন নতুন জিনিসের সাথে পরিচিত হই।
টিএসসি প্রাঙ্গণে পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
এই জাতীয় উদ্যোগগুলো আমাদেরকে সমাজে খুব ইতিবাচক এবং স্বাভাবিকতার বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করে।
তরুণ প্রজন্মকে দেশীয় সংস্কৃতির সাথে পরিচয় করানোর এই প্রয়াসকে স্বাগত জানান উৎসবে আগতরা।
বসন্ত উৎসবের মাধ্যমে চেষ্টা করি যে গ্রাম অঞ্চলটাকে যাতে এই টিএসসির বুকে একটু নিয়ে আসার জন্য।
তরুণ প্রজন্ম এগুলো থেকে অনেক দূরে আছে, তো এগুলো যাতে আমরা তরুণ প্রজন্মের মধ্যে পৌঁছে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য থাকে।
এই বাঙালি পরিচয়টা, বাঙালি সংস্কৃতিটা, শুদ্ধ বাংলা উচ্চারণ যেন হারিয়ে না যায়, এই জন্যই বসন্তের এই আয়োজন।
রাজধানীর এই প্রাণকেন্দ্রে ৬ বছর ধরে বসন্ত উৎসব আয়োজন করে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংসদ। Faisal Mahmud, Jamuna news, Dhaka.